আচ্ছা ফ্রেন্ডস, বলো তো তোমরা কে কে খেজুরের রস খেতে ভালোবাসো? আমার তো মনে হয় খেজুরের রস খেতে সবাই ভালোবাসে। আর আজকে কিন্তু তারই সন্ধানে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছেই, মাত্র আমাদের বাড়ি থেকে 5-10 মিনিটের দূরত্বে। এখানে আমরা এসেছি আজকে খেজুরের রস খেতে, খেজুরের গুড়, ঝোলা গুড়, পাটালি গুড়। আর এই যে দেখতে পাচ্ছ এই ঘরটার মধ্যেই কিন্তু এই যারা গুড় বানায় তারা থাকে। এই 3-4 মাস ওরা এইখানে এসে বাসা করে, মানে এই ঘরটা করে এখানে থাকে এবং দূর থেকে খেজুরের রস, মানে গ্রামের ভিতর থেকে খেজুরের গাছ থেকে রস নিয়ে এসে এইখানে ওরা জ্বালিয়ে কিন্তু গুড় তৈরি করে। আর দেখতে পাচ্ছ সকাল সকাল কত লোকজন চলে এসেছে, আর সবাই কিন্তু দেখো এখানে এসে গ্লাসে করে কিন্তু খেজুরের রস খাচ্ছে। আর এক গ্লাস খেজুরের রসের দাম 10 টাকা। আর এই ঠান্ডার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা রস খেতে কিন্তু দারুণ লাগে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর বুঝতেই পারছো, জাস্ট ঘুম থেকে উঠলাম, জোর করে পাতাও তুলে দিল, উঠতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা বাইরে। আর আজকে যাচ্ছি আমরা খেজুরের রস খেতে। আগের বছরও গেছিলাম, আর এই সময়টাতেই খেজুরের রস খাওয়ার টাইম। 5:30 বাজে, পাতাও যে 6টার মধ্যে বেরোতেই হবে, না হলে খেজুরের রস পাওয়া যাবে না। আর ওখানে খেজুরের রস, পাটালি গুড়, ছোলা গুড় সব কিছু পাওয়া যায়, ভীষণ ভালো। আর ঘরের কাছে একদম, মানে আগে তো জানতাম না আর পাওয়াও যেত না, আর এখন ঘরের কাছেই সব কিছু পাওয়া যাচ্ছে। পাতাও জোর করে তুলে দিয়েছে, বলছে ওঠো ওঠো ওঠো, ও অলরেডি উঠে গেছে। এবার আমাকে উঠতে হবে, প্রচণ্ড শীত বাইরে, জানি না কি করে মানে স্কুটি চালিয়ে এখন ওখানে যাব। তো যাই হোক ফ্রেন্ডস, কোথায় যাচ্ছি তোমাদের সব কিছু শেয়ার করবো, চলো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি, আর এই রকম মোটা মোটা জ্যাকেট পরেও কিন্তু হাত পা রীতিমতো জমে যাচ্ছে। আর চারিদিক দেখো কুয়াশা ভরা। আর সকালবেলা অনেকে এই সময় মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, রাস্তাঘাট প্রায় ফাঁকা বলতে, মানে পুরোই বলতে গেলে ফাঁকা। আর ওই যে পিছনে আসছে অপুদা, আমাদের বাড়ির পাশেই থাকে। তো অপুদা যেই শুনেছে যে আমরা আজকে খেজুরের রস খেতে যাচ্ছি, শুনেই কিন্তু অপুদা একদম রেডি হয়ে আমাদের সাথে বেরিয়ে পড়েছে। তো চলো আমরা এসে গেছি জাস্ট এই যে। আর এখানে এসেই দেখো একদম গ্লাস আমরা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি খেজুরের রস খেতে। দারুণ খেতে, আর এই ঠান্ডার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা খেজুরের রস, মানে কি বলবো, জাস্ট অসাধারণ খেতে।
আর তোমরা যারা বারাসাতের আশেপাশে আছো অনেকেই জানো না যে এখানে এরকম খেজুরের রস বিক্রি হয়, পাটালি গুড়, ঝোলা গুড় বিক্রি হয়। তোমরাও চলে আসো। আর সকালবেলা যত সকালে আসবে তত ভালো খেজুরের রসটা খেতে পারবে। মোটামুটি 6টা 6:30টার মধ্যে যদি তোমরা চলে আসো তাহলে কিন্তু এরকম সুন্দর ফ্রেশ একদম খেজুরের রসটা তোমরা খেতে পারবে। তো চলো আমরা এখন খেজুরের রস খাই। আর আজকে বাড়ির জন্য নিয়ে যাব অনেক কিছু, ঝোলা গুড়, পাটালি গুড়, মানে মাও বলে দিয়েছে নিয়ে আসার জন্য। মা জাস্ট ফাটাফাটি খেতে, এত সুন্দর লাইট একদম ওয়েট, আর কি সুন্দর মিষ্টি মিষ্টি খেজুরের রস খেতে না অসাধারণ। তো ফ্রেন্ডস চলো কোথায় এটা তোমাদের সব কিছু জানাবো, চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে আরেকবার নিয়ে আসলো রস। তো এইগুলো সব বাড়ির জন্য নেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এটা কার? অপুদার নাকি?
এটা ঘরের।
আমাদের কতটা নিচ্ছে?
হ্যাঁ, ওটা কুমারেশ দা।
আচ্ছা আচ্ছা, কুমারেশ দার এটা।
ভাই
তো আমরা এখানে খেজুরের রস খাচ্ছি, প্লাস বাড়ির জন্য সব বোতল নিয়ে।
পাটালি ঢালা হয়েছিল কালকে।
ওটা পাটালি হয়েছিল, এই যে দেখা যাচ্ছে না পাটালি, যেটা ডিমান্ড বেশি থাকবে। পাটালি যদি এখন কম থাকে ওর গোডাউনে, তাহলে পাটালি করবে, ঝোলা গুড় কম থাকলে ঝোলা গুড় করবে, যেটা ডিমান্ড তাহলে
বাবা তুই জাল দিচ্ছিস? পারিস? দেখেছো কে জাল দিচ্ছে?
এটা তোমার আগে।
তো এই জায়গাতে কিন্তু খেজুরের রস জাল দেওয়া হচ্ছে, মানে এখানে পাটালি তৈরি হচ্ছে। তো এখানে দেখো ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, মানে যারা বিক্রি করছে তাদের বাচ্চা এরা। তো ওরাই দেখো শিখে গেছে, ওরা কি সুন্দর এখানে পাটালি জাল দিচ্ছে। আর এটার দেখো একটু অন্যরকম উনুনটা। তো এখানেই এখন এই খেজুরের রস জাল দিয়ে এখানেই কিন্তু মানে পাটালি যে গুড় বানানো হয়, এবং এত টেস্টি। আগেরবারও আমরা মানে নিয়ে গেছিলাম এবং আমরা প্রায় 3-4 মাস আমরা ফ্রিজে রেখে সেই পাটালি গুড় ঝোলা গুড় খেয়েছি। সত্যি মানে এই স্বাদ কিন্তু সচরাচর আমাদের এই আশেপাশের দোকানে পাওয়া যায় না, যেটা এখানে।
তো এই যে রস খাওয়া হচ্ছে, আর এদিকে এখন আছে পাটালি। দাদা একটু দেখি, ঢুকবো?
হ্যাঁ ঢুকো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। তো এই পাটালিটার কত দাম এগুলোর?
এটা 200 টাকা।
200 টাকা। আর এই ঝোলা গুড়?
এটা দানা গুড়, ওটাও 200 টাকা।
এটাও 200 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই দানাটাই নেব।
তাহলে পরে নি, এখন না,
কেন, নিয়ে নাও,
পরে।
কোনটায় কত দেবো বলো?
নিয়ে নাও।
কোনটা নেবে বলবে তো?
ওটা কি ঝোলা গুড়? আচ্ছা, হ্যাঁ, গরম রুটি দিয়ে আর কিছু লাগবে না।
দিয়ে খেতে হবে।
হ্যাঁ ওটি দেখ আছে।
নিয়ে আয়। না, প্লাস্টিকের কৌটো নিয়ে আয়।
তোর মাকে ডাক,
ব্যাস থাক, দেখো কতটা হচ্ছে দেখো।
আসুন।
ওখান থেকে কৌটো বের করো। 1 কেজি 700
থাক থাক, 3 কেজি 200 আর 1 কেজি 4 কেজি 200 আর 700।
আর 100 দিয়ে দিই।
নিয়ে নি।
এটা 500, 500। এটা কিলো রাখলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এসে যাবে 1 কিলো।
এগুলো দিল্লি যাবে, কলকাতায় যাবে, অনেক জায়গায় যাবে। প্যাকিং করে সব কাকার বাড়ি, মামার বাড়ি, এখানে ওর কাছ থেকে আমি কয়েক বছর ধরে নিচ্ছি তো,
পাঠাতে হবে। আচ্ছা, সবাই থেকে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসতেই পারছি না রোববার বলে আজকে তো।
আর এই জিনিস তো সব জায়গাতে পাওয়া যায় না, না বাইরে যেগুলো পাওয়া যায় সেগুলো এত টেস্টও না।
বাস ঠিক আছে,
দাও কৌটো কই দাও,
এটা 1 কিলো করে দাও।
অবুদাকে দিয়ে দাও। অবুদা নিয়ে নাও,
হ্যাঁ না, ইয়ে করছি।
ওইটা দিয়ে দাও।
ও কৌটোটা নিয়ে নাও তুমি, ধরো।
আমি ভাবছি আরেকটা কৌটো আনলে ভালো হতো।
হ্যাঁ আচ্ছা, ওটাতে 1 কিলো দেবে।
1 কিলো
হ্যাঁ,
ওর আগের বারের গুড় এখনো ফ্রিজে আছে,
হ্যাঁ,
ওর আগের বারের গুড় ফ্রিজে আমাদের এখনো আছে। গরমকালে খেতে ভাল লাগে না তো,
গরমকালে ভালো লাগে না।
গরমকালে টেস্টও পাল্টে যায় ভালো। এই শীত পড়েছে আবার খাওয়া যাবে।
কি নেবা? কৌটো নেবা? আরো কৌটো আছে মনে হয়। দিদি কৌটো কৌটো আছে, দাও তো একটা। কত নেবো বন্ধু? ওটা 500 নিও। 500 কৌটো চাই।
1 কিলো 100 হয়ে গেছে।
1 কিলো 100, ঠিক আছে দিয়ে দাও, 1 কিলো 100 দিয়ে দাও। এই তো পিঠে খাবো, দুদিনে শেষ হয়ে যাবে।
বাড়িতে এত কৌটো কৌটো কিনতে হচ্ছে।
দিয়ে দাও, আমার হাতে দিয়ে দাও।
তাও তো তোমাকে বললাম বলে তুমি একটা আনলে না তো।
তা আমি আনলাম, তো বুঝতেই পারছিলাম না, আমি বললাম শুধু রস নিয়ে যাবো, রস খাবো আর নিয়ে যাবো।
হ্যাঁ তুমি রস খাবে, নিয়ে যাবো। কৌটো কত করে নেয় জিজ্ঞেস করো, কত করে গো কৌটো? ও 10 টাকা করে।
10 টাকা করে।
আচ্ছা তাহলে দিয়ে দাও, অপুদা আনেনি যখন।
এটাই কতটা দেবো?
1 কিলো, 1 কিলো।
1 কিলো।
সেই গুড় ড্রামটা সেই গুড় ড্রামটা
ছোট নেই, ছোট নেই, ছোট নেই। এগুলি রাখতে হবে কাঁচা বোতলে,
ফ্রিজে রাখলে অসুবিধা হবে না? না ফ্রিজে রাখলে।
প্লাস্টিকে না।
এর মধ্যে কি আছে?
গুড় আছে, হ্যাঁ ঝোলা গুড়।
এটাও গুড়। বাহ, 1 কিলো।
ঠিক আছে।
আর এটা দিয়ে না পুরো পায়েস খেতে, ও
পায়েস বানাবো তো আমি আজকে।
দারুণ। ও পায়েস বানাবে?
আজকে হয় পায়েস বানাবো, নাহলে পাটিসাপটা বানাবো।
আরে বাস, তাহলে তো আর কোনো কথা হবে না। তাহলে গিয়ে এখন বসে থাকি অপুদার ঘরে গিয়ে।
একদম একদম।
এই যে আরো পড়ছে। কত আছে এরকম ড্রাম তোমার কাছে? ওই যে ওগুলো সব ভরা?
ফটো তুলে দাও, আর পুতো ফটো তুলে।
তোমার আর অপুদার ছবি তুলবো। আর এই যে এখানে এখন গুড় জাল হচ্ছে। বুড়ে বাবা,
দাদা ফটো তো, দাদা ফটো থাকে। জল দিচ্ছি, জল।
পার্থবাবু জাল দিচ্ছেন। ওরে বাবা, এরকম করো না, এরকম করো না। তো আমরা এসে গেছি এখন কাজীবাড়ির ওখানটা, ঠিক রাস্তার উপরেই কাজীবাড়ির যে বাস স্টপেজ সেখানে। তো একদম খাঁটি গুড় এখানে বিক্রি হচ্ছে। আর এই যে জাল হচ্ছে দেখতেই পাচ্ছ। আর এই ঘরটার মধ্যেই ওরা থাকে, মানে এই যে শীতের সময় যেই 2-3 মাস, এরাই 2-3 মাস কিন্তু এখানেই থাকে, থেকে এখান থেকেই খেজুরের রস কালেক্ট করে এখানে বিক্রি করে, প্লাস এখানে এই যে গুড় জাল দেয়। হ্যাঁ, ভীষণ মানে টেস্টি। তো তোমরা যারা বারাসাতে বা বারাসাতের আশেপাশে আছো তোমরা চলে আসতেই পারো সকাল সকাল। সকালে আসবে, যত সকালে আসবে তত ভালো। তো আমরা তো এসছি ধরো প্রায় 6টা 6:30, কিন্তু তোমরা যদি আরো সকালে আসো সেই রসটা আরো বেশি মিষ্টি হয়, আরো ভালো হয়। তো আমাদের সব নেওয়া কমপ্লিট, ঝোলা গুড় নিয়ে নিয়েছি আর রস নিয়ে নিয়েছি। আজকে আর দানা গুড় পাটালি গুড় নিলাম না, সেটার জন্য আরেকদিন আসবো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে দেখো এই গেটটা হচ্ছে, এই গেটটার ঠিক অপোজিটে। হ্যাঁ, আর তোমরা এসে বুঝতেই পারবে যে এরকম একটা ঘর মতন করা আছে, খেজুরের পাতা দিয়ে একটা ঘর করা আছে। তো এখন আমরা সব দাম টাম দেবো। আর খুব ভালো খেলাম, আগের বারও খেয়েছি, খুব ভালো টেস্ট, দারুণ টেস্ট, একদম পিওর, একদম পিওর পাটালি গুড়, পিওর ঝোলা গুড়। তো তোমরাও চলে এসো শীতের মজা নিতে, আর প্লাস শীতের মজার সাথে খেজুরের রস পাটালি খেতে।
ফ্রেন্ডস, সকালবেলাটা কিন্তু দারুণ কাটলো। খেজুরের রস খেয়ে একদম শরীর মন একদম চাঙ্গা হয়ে গেছে। তো এখন সোজা চলে যাচ্ছি বাড়িতে, আর বাড়ির লোকের জন্য এরকম খাঁটি রস নিয়ে যাচ্ছি, তারাও এখন বসে আছে খাঁটির রস খাবে বলে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও চলে আসো এরকম সুন্দর সুন্দর খেজুরের রস খাওয়ার জন্য। Tata, bye bye.